আসসালামু আলাইকুম। দুর্বল সাত ব্যাংক পেল সোয়া ৬ হাজার কোটি টাকা। এর মধ্যে রয়েছে Social Islami Bank, First Security Islami Bank, National Bank Limited, Orion Bank, Exim Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। তারল্য ঘাটতি মেটাতে দুর্বল সাত ব্যাংককে ৬,৫৮৫ কোটি টাকার সহায়তা দিয়েছে সবল নয় ব্যাংক। তবে এসব ব্যাংক থেকে চাওয়া হয়েছিল ১১,১০০ কোটি টাকা। সবচেয়ে বেশি সহায়তা পেয়েছে ইসলামী ব্যাংক। সাতটি ব্যাংক থেকে তারা পেয়েছে ২,০৯৫ কোটি টাকা। সহায়তা পাওয়া ব্যাংকগুলো হলো সোশ্যাল ইসলামী ব্যাংক ছয় ব্যাংক থেকে ১,১৭৫ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ছয় ব্যাংক থেকে পেয়েছে ১,০০০ কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক পেয়েছে ৯২০ কোটি টাকা, এক্সিম ব্যাংক পেয়েছে ৭০০ কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক পেয়েছে ৪০০ কোটি টাকা এবং গ্লোবাল ইসলামী ব্যাংক পেয়েছে ২৯৫ কোটি টাকা। যে ব্যাংকগুলো তারল্য সহায়তা দিয়েছে সেগুলো হলো Sonali Bank, Mutual Trust Bank, Eastern Bank, Shahjalal Islami Bank, City Bank, BRAC Bank, Pubali Bank, Dhaka Bank ও বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা বলেন, দুর্বল ব্যাংককে তারল্য সহায়তা দেওয়া হবে, তবে আমানতকারীদের স্বার্থ সবার আগে বিবেচনা করা হবে। চলতি সপ্তাহের সোমবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ১৭টি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে সভা করেন। সেই সভায় দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা অব্যাহত রাখতে শক্তিশালী ব্যাংকগুলোকে অনুরোধ করেন তিনি। ক্ষমতার পালাবদলের পর ইসলামী ধারার শরিয়াভিত্তিক ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক থেকে নগদ অর্থ দেওয়া বন্ধ করে দিলে ব্যাংকগুলোতে শুরু হয় তারল্য সংকট। পরিস্থিতি এমন হয় যে গ্রাহকরা ২০,০০০ টাকাই তুলতে পারছিলেন না। এ পরিস্থিতিতে গভর্নর সবল ব্যাংক থেকে দুর্বল ব্যাংকের নগদ টাকা ঋণ নেওয়ার বিষয়টি অনুমোদন করেন। এরপর সবল ১০ ব্যাংক তারল্য সহায়তা দেওয়ার বিষয়ে বাংলাদেশ ব্যাংককে সম্মতি দেয়।